শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি যে যেখানেই আছো ভালো আছো আর সুস্থ আছো। আজকে হলো সোমবার আর এখন সকালেই সাতটা চল্লিশ মতো হবে। মেয়েকে স্কুলে ছেড়ে এই জাস্ট বাড়িতে এলাম, এসে চেঞ্জ আরও করে রান্নাঘরে ঢুকে পড়লাম। জানো তো, আগের সপ্তাহে পুরো সপ্তাহটা তোমাদের দাদাভাই মেয়েকে স্কুলে ছাড়তে নিয়ে গেছে, মানে আমি যাইনি, কারণ তোমাদের দাদাভাইয়ের জন্য ওই ভাত আরও করতে হতো, তো মানে একটু লেট হয়ে যেত বা আমাকে দৌড়াদৌড়ি করে কাজ আরও করতে হতো। ওই জন্য তোমাদের দাদাভাই বলল যে ছাড়ো, আমি মেয়েকে স্কুলে দিয়ে দেবো, তুমি এদিকে বরং আস্তে আস্তে করে রান্নাবান্না করো। নাহলে ওই মেয়েকে স্কুল থেকে ছেড়ে এসে দৌড়ে দৌড়ে কাজ করতাম, ওর খুব খারাপ লাগতো। মাঝে মাঝে বলে যে ছাড়ো, আমাকে টিফিন দিতে হবে না, তুমি একটু রেস্ট পাচ্ছ না, এসে আবার দৌড়দৌড়ি করে রান্নাবান্না করছো, ছেড়ে দাও, করতে হবে না। বাট আমি শুনি না, কারণ খাবারটা দিলে মানুষটা দুপুরবেলা মানে ঠিকঠাকভাবে খেতে পারে, না হলে ওই বাইরে খাবার খেতে হয়। আর সব সময় যেন বাইরে খাবার খাওয়াটা তো উচিত নয়, পেটের সমস্যা হয়, আর ওর একটু গ্যাসের সমস্যাও থাকে। ওই কারণে কষ্ট হলেও আমি চাই ওকে টিফিনটা করে দিতে। তো আজকে তোমাদের দাদাভাইয়ের জন্য টিফিন আর করতে হবে না, সেই জন্য তোমাদের দাদাভাই বললো আজকে যখন টিফিন করতে হবে না তাহলে তুমি আমার সাথে চলো। আমি বললাম আমি আর গিয়ে কী করবো, তুমি গিয়ে ছেড়ে দিয়ে এসো। বলছে না, তুমি পেছনে বসে থাকবে, চলো, যেতেই হবে। তো বেরিয়ে সেই জন্য গিয়েছিলাম। তো যাই হোক, এসে চা করে নিলাম, আর চা দিয়ে আমি দুখানা রুটিও করে খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড খিদে পাচ্ছিল। আর তোমাদের দাদা ভাই যা ভাসুর তিনজনকে বিস্কুট দিয়ে চা দিয়ে দিলাম। চা খাওয়া হয়ে যাওয়ার পর আমি বিছনাপত্রটাও গুটিয়ে নিচ্ছি। কালকে যে বিছানা চাদরটা তুলেছিলাম সেটা আর কাচা হয়নি, কারণ কালকে সময় ছিল না, অনেকটাই তো বেলা হয়ে গিয়েছিলো জানো। ওই কারণে ভেবেছিলাম যে থাক, পরের দিন না হলে কেচে দেবো। সম্ভবত আমি মানে এরকম খুবই কম করি, সেটা তোমরা অনেকেই জানো যারা প্রত্যেক দিন আমার ব্লগগুলো দেখে। আমি যেদিনের কাজ সেদিনই করতে পছন্দ করি, বা যখনের কাজ তখনই করে ফেলি। বিছানা চাদর আমি যখনই তুলি সঙ্গে সঙ্গেই কেচে দিই, কিন্তু কালকে এতটাই বেলা হয়ে গেছিলো আমার হাতে আর সময় ছিল না, কারণ রান্নাবান্না চাপাতে হতো, ওই জন্য কালকে করা হয়েছিল না, তাই এখনই আমি বিছানা চাদরটা ভিজিয়ে দিলাম।
ভেজানো থাক, যখন আমি স্নান টান করবো তখন কেচে দেবো। এখন রান্নাঘরে চলে এলাম, ভাতটা বসাবো, চালটা ধুয়ে নিচ্ছি। আর ফ্রিজ থেকে চিকেনটাও বার করে ধুয়ে হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি। কালকে যে চিকেনটা এনেছিল বলেছিল যে রাতের বেলা খাবে, কিন্তু রাতের বেলা আর করা হয়নি, কারণ কালকে ওর বন্ধু বান্ধবরা সবাই এসেছিলো, আড্ডা মারতে মারতে অনেকটা রাত হয়ে গেছে। শেষে রাত দশ সাড়ে দশটার সময় গিয়ে রেস্টুরেন্ট থেকে চাউ নিয়ে এসেছিলো, সেটাই খাওয়া হয়েছে। তো একদিকে তো ভাত বসিয়ে দিয়েছিলাম, আর একদিকে আমি শাকটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। শাক সেদ্ধ হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ, শুকনো লঙ্কা, রসুন দিয়ে শাকটাকে বেশ ভাজা করে নিলাম। আর জানো তো, শাক ভাজা খেতে এখন বেশ ভালো লাগছে, এতটাই ভালো লাগছে যে শাক ভাজা দিয়েই মোটামুটি ভাত খাওয়া হয়ে যাচ্ছে বললেই চলে। তো আমার শ্বশুরমশাইকে যদি আমি আমি বা যে কেউ যদি বলেছে যে বাবা এই জিনিসটা ভালো হয়েছে বা ভালো খেতে লাগছে, তাহলে পরের দিন থেকে এত আনা শুরু করবে, এত আনা শুরু করবে যে কি বলবো, মানে আনতেই থাকবে তো আনতেই থাকবে। যত দিন না বারণ করা হচ্ছে বা বকাবকি করা হচ্ছে তত দিন পর্যন্ত উনি আনতেই থাকবেন। মানে উনি খাওয়াতে সবাইকে ভীষণ ভালোবাসে, মানে খুবই সহজ সরল একজন মানুষ। আর বলেছি যে শাক ভাজাটা খেতে ভালো লাগছে, অমনি মানে কি আনতেই আছে তো আনতেই আছে। তো ভালোই লাগছে সত্যি কথা বলতে কি, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাচ্ছে। ফ্রিজে অনেক মাছও পড়ে আছে, কিন্তু আজকে আর মাছ করব না, আজকে চিকেন আর শাক ভাজা দিয়েই খাওয়া হবে। মাংস হলে সত্যি আর কোনো কিছু বা বেশি তরকারি একদমই ভালো লাগে না, মনে হয় শুধু মাংস ঝোল ভাত খেলেই বেশ ভালো লাগবে। আর গরমকাল পড়া থেকে সত্যি কথা বলতে কি আমাদের বাড়িতে চিকেন হওয়াই বন্ধ হয়ে গেছে। পনেরো দিনে একবার বা দশ দিনে একবার করে হচ্ছে, তাও আবার বাচ্চারা খাওয়ার বায়না করছে বলে আনা হচ্ছে। মানে মাছটাই যেন ভালো লাগছে, চিকেন একদমই ভালো লাগে না। তো যাই হোক, নিচে চিকেন আর ভাতটা বসিয়ে দিয়ে ওপরে চলে এলাম। এখন গাছে ওই ডিমের খোসা হয় না, ওই খোসাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে জলটাও দিয়ে দিলাম। আর তোমাদেরকে বলেছিলাম না যে বাবা বেল ফুলের গাছ এনেছে, এই সেই বেল ফুলের গাছ। তো আজকে এই বেল ফুলটাকে টবে বসিয়ে দিচ্ছি। জানো তো বাড়িতে মাটি নেই, আরও অনেক গাছ আনা হয়ে রয়েছে, বাট বসাতে পারছি না। অনেক জবা গাছ এনেছে যা, কিন্তু বসাতে পারছি না, ওইভাবেই রেখে দিয়েছি। মাটি নেই তো কী করে বসাবো, মাটির এত সমস্যা, কোথাও থেকে মাটি পাচ্ছি না। একে তাকে অনেকজনকে বলছি যে কোথাও থেকে একটু মাটি দাও, যা পয়সা নেবে না, কিন্তু কোথাও থেকে পাচ্ছি না। তো গাছটা বসিয়ে জল দিয়ে ছাওয়ার দিকে রেখে দিয়ে এলাম বারান্দায়। নিচে এসে ভাতটা গড়িয়ে নিলাম, আর এদিকে চিকেনটাও হয়েই এসেছে। আজকে রান্না বান্না তেমন কোনো তাড়াহুড়ো ছিল না, কারণ তোমাদের দাদাভাই তো বললাম না আজকে টিফিন নিয়ে যাচ্ছে না, কারণ তোমাদের দাদাভাই বন্ধু কেউ একজন মাটন বিরিয়ানি আনছে।
ওদের কি হয় বলো তো, প্রত্যেক বন্ধু এক এক দিন করে খাবার নিয়ে আসে। আজকে এ আনলো তো পরের দিন আরেকজন আনে। তো ওরা বেশ ভালোই খাওয়া দাওয়া করে, আর রাতের বেলা এলে আমাকে সেই গল্প আরও করে। তো যাই হোক, ভালোই হয়েছে, ঘরের খাবার খাচ্ছে ওরা, বাইরের খাবার খাচ্ছে না। চিকেনটা হয়ে গেছে, এখন আমি মশলাদানি থেকে সব কৌটোগুলো বার করে নিয়েছি। আর ঘরে যে লিকুইডটা বানিয়েছিলাম সেই লিকুইডটা স্প্রে করে দিয়েছি। এখন একটা কাপড় দিয়ে সব কৌটোগুলো মুছে নিচ্ছি। দেখো আমার কৌটোর ওপরে কিন্তু একটু তেল চিটের দাগ নেই। রান্নাবান্নাটা সকালে করে নেওয়ার আরেকটা কারণও রয়েছে। দেখো রান্না তো করতেই হবে, রান্না না করে তো উপায় নেই। তো বেলার দিকে করলে কি গরমটা বেশি লাগবে, তাই যেন যতটা সকালে করা যায় ততই ভালো। আর মেয়েকে নিয়ে আসার পরে বলেইছি তো আমার কোনো কাজ করতেই ভালো লাগে না, কোনো এনার্জি থাকে না এত গরমে রোদে এসে আবার কাজকর্ম করতে। তাই সকালবেলাটা আমি যতটা পারি সব কাজ সেরে ওঠার চেষ্টা করি, কারণ মেয়েকে নিয়ে আসার পর আমি একটু রেস্ট করি। আর যেদিন যেদিন সকালের কাজকর্মটা করতে একটু ঢিলেমি হয়ে যায়, মেয়েকে নিয়ে আসার পর যখন করতে হয় না তখন ভীষণ কষ্ট হয়। এই যে আমার ইউটিউবে ভিডিও করা, ব্লগ করা, এর পেছনে কিন্তু অনেক পরিশ্রম আর কষ্ট আছে। শুধু আমার ক্ষেত্রে নয়, প্রত্যেকে মানে আমরা যারা ছোটো ইউটিউবার প্রত্যেকেই এই পরিশ্রম আর কষ্ট করে যাচ্ছে। একটা স্বপ্ন আর একটা আশা নিয়ে যে যদি কোনোদিন কোনো কিছু করতে পারি, সাকসেস হতে পারি, এই একটা আশা নিয়ে জার্নিটা চালিয়ে যাচ্ছি, শুধুমাত্র নিজের পায়ে দাঁড়াবো বলে।
জানো তো, মেয়েদের নিজের পায়ে না দাঁড়ানোটা হলো সব থেকে বড় দুর্বলতা আর অসহায়তার কারণ। সংসারে যতই কাজ করি, যতই পরিশ্রম করি, যতই কষ্ট করি না কেন, তার দাম কেউ দেয় না। কিন্তু আমরা যদি কোনো অফিসে কাজকর্ম করে দু টাকা আয় করে নিয়ে আসি, সেক্ষেত্রে দামটা কিন্তু অনেকটা বেশি হয়ে যায়, তাই না বলো? আর যার কাছে পয়সা আছে তার কাছে সম্মানও রয়েছে। পয়সা থাকলেই মানুষ সম্মান করবে, আর পয়সা না থাকলে সম্মান অতটাও পাওয়া যায় না। তাই একটাই স্বপ্ন, যদি ইউটিউবে কোনো দিন নিজের জায়গা করে নিতে পারি, তাহলে হয়তো নিজের পায়ে দাঁড়াবো, তাহলে হয়তো নিজের মনের মতো করে কিছু শখ আহ্লাদ পূরণ করতে পারবো। দেখো এখনও পর্যন্ত যদি নিজের মা বাবাকে কোনো কিছু দিতে ইচ্ছে হয়, সেটাও তোমাদের দাদাভাইয়ের থেকে পয়সা চেয়ে আমাকে দিতে হয়। বা ঘরে যে আমার ছোট্ট একটা মেয়ে আছে, ও যদি আমাকে একটা চকলেট বা কুরকুরে খাওয়ার বায়না করে, সেটাও কিন্তু আমাকে তোমাদের দাদাভাইয়ের থেকে পয়সা চেয়েই দিতে হয়। মানে তখন মাঝে মাঝে না খারাপ লাগে যে যদি আমি কিছু ইনকাম করতে পারতাম, তাহলে আমি এইসব ছোটো ছোটো জিনিসগুলো নিজে করতাম। আর নিজে ইনকাম করে কিছু করার আনন্দটা যে কতখানি সেটা আমি নিজে জানি, কারণ আমি বিয়ের আগে একটা জব করতাম, তখন আমি সবার জন্য কম বেশি করেছি, অনেক দায় দায়িত্ব পূরণ করেছি। আর এক্ষেত্রে একটা কথা কিন্তু আমি আনন্দে বলতে পারি যে তোমাদের দাদাভাই কিন্তু ভীষণ ভীষণ ভালো। মানে কি বলবো, মানে এরকম ছেলে হয়তো খুব কম দেখতে পাওয়া যায় বা ভাগ্যে খুব কম পাওয়া যায়। এই যে ধরো আমি আমার নিজের বাবা মার জন্য যদি কোনো কিছু কিনতে চাই, সেটা আমাকে ওকে মুখ ফুটে বলতে হয় না, ও তার আগেই বুঝতে পেরে যায় বা ও নিজে থেকেই কিনে দেয়। এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, চলো অনেক গল্পই করে নিলাম, এখানে আমার অনেক কাজই হয়ে গেল। রান্নাঘর সব মুছে আরও নিলাম, বাসন মেজে নিলাম, আর এই মানি প্ল্যান্ট গাছটাও পাতাগুলো কেমন তেল চিটে দাগ হয়ে গেছিলো, তো ধুয়ে নিলাম। আর এখন বেসিনটাও মেজে ঘষে নিচ্ছি। এখন বেলা ওই দশটা মতো হবে বা আর একটু বেশি হয়তো হবে। আজকে তোমাদের দাদাভাই অফিসে একটু লেট করে বেরোবে, কারণ এখানে কাছাকাছি একটা কাস্টমারের কাছে ভিজিট করার কথা রয়েছে। কাস্টমারের সাথে ভিজিট করবে বারোটার সময়, বাট আমরা এখান থেকে বেরোবো পৌনে এগারোটার দিকে, কারণ মেয়ের এগারোটার সময় ছুটি। পৌনে এগারোটায় এখান থেকে বেরোলে পনেরো মিনিটের মধ্যে ওখানে পৌঁছে যেতে পারবো। হয়তো আরও একটু লেট করে বেরোতে পারতো, যেহেতু মেয়ের এগারোটার সময় ছুটি, সেই জন্য আমাদেরকে একটু আগেই বেরিয়ে যেতে হবে। রান্নাঘরে কাজ কমপ্লিট করে আমি বাথরুমে চলে এলাম। এই জামা কাপড়গুলো ধুয়ে নেবো, মানে কেচে ধুয়ে নেবো, আর স্নানটাও সেরে নেবো, তারপরে বেরিয়ে চলে যাব। আবার মেয়েকে স্কুল থেকে নিয়ে আসি, তারপরে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। এখন বাজে বারোটা চল্লিশ। মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে কিছুক্ষণ রেস্ট করলাম। তারপরে এই যে জামা কাপড়গুলো কেচে গেছিলাম সেগুলো আর শুকাতে দিয়ে দেওয়া হয়েছিল না, কারণ সময় ছিল না, বেরোতে হতো, লেট হয়ে যেত যদি শুকাতে দিয়ে যেতাম, ওই জন্য আমি তাড়াহুড়ো করে চলে গেছিলাম। তাই এসেই আগে জামা কাপড়গুলো শুকাতে দিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কেমন ওপরে উঠে আমাকে শুকাতে দিতে হচ্ছে, ভীষণ রিস্ক জানো, একটু যদি এদিক ওদিক হয় তাহলে আমি নিচে ধপাস পড়বো, আর পড়ে গেলেই ব্যাস হয়ে গেল, হাত পা ভেঙে বসে থাকবো আর কি। ওই জন্য ওপরে উঠতে চাই না, কিন্তু না উঠলেও হবে না, কারণ চাদরটা আমাকে শুকাতে দিতে হবে, ওই জন্য উঠেই শুকাতে দিয়ে দিলাম। আর এই জামা কাপড়গুলো সকালে দিয়ে গেছিলাম, মানে কালকে জামা কাপড়গুলো ছিল সেগুলো সকালে দিয়ে গেছিলাম, সেগুলো শুকনো হয়ে গেছে, ওগুলো তুলে নিয়ে যাচ্ছি। আর দরজাটাও বন্ধ করে দিচ্ছি, বিকেলবেলা হলে এই জামা কাপড়গুলো তুলে নেবো। তারপরে খেতে বসে গেছিলাম, একদিন মানে আমরা চারজনে খেতে বসে গেছি, বাবার খাওয়া হয়ে গেছে। আর মেয়ে দেখো যেহেতু চিকেন হয়েছে তাই জন্য ও বললো আজকে ও নিজের হাতে খাবে, তাই মেয়ে ছেলে সবাই নিজের হাতেই খেলো। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমি এক বাটি দই নিয়ে বসে গেছি। যেহেতু একটু মেনটেনে রয়েছে তাই জন্য দই খেতে হচ্ছে বাধ্য হয়ে। আমার একটুও ভালো লাগে না টক দই খেতে, আমি না গিলে গিলে যেন খাই।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আমার সন্ধেবেলা। এখন তো অম্বুবাচী কি চলছে, ঠাকুরের মুখ দেখতে নেই, তাই জন্য সকালবেলা খেতে দিই ঠিকই ঠাকুরকে, বাট সন্ধেবেলা আর সন্ধে দেওয়া হয় না। আবার অনেকেই দেখি সকালবেলা খাবার টাবারও দেয় না, কিছুই করে না। কি জানি, আমার তো শাশুড়ি মা দেখতাম যে ঠাকুরকে খাবার দিতেন, মানে ঠাকুরকে ঢাকা দিয়ে রাখতেন, বাট খাবারও দিতেন। তো উনি ওইভাবে করতেন বলে আমরাও ওইভাবেই করে আসছি, শুধু সন্ধেবেলাটা সন্ধেটা দেওয়া হয় না। তো যাই হোক, জামা কাপড়গুলো যে তুলে এনেছিলাম সেই জামা কাপড়গুলো ভাঁজ করলাম, ভাঁজ করে মেয়েকে নিয়ে পড়াতে বসে গেলাম। মেয়ের পড়ানো হয়ে গেলে রান্নাঘরে ঢুকতে হবে। যদিও আজকে বেশি কিছু করার নেই, চিকেন আর শাক ভাজা তো রয়েছে, আর একটুখানি আলু ভাজতে হবে, আর ডাল সেদ্ধ করতে হবে, আর হ্যাঁ ভাতটাও করতে হবে, কারণ এখন সকালের ভাত তো থাকে না, রাত্রে পর্যন্ত খারাপ হয়ে যায়, ওই জন্য ভাতটা গরম গরম করে দিই। আর আমাদের বাড়িতে যতই মন্ডা মিঠাই ছানা যাই হোক না কেন ডালটা করতেই হবে, না হলে ভাসুর আবার খাবে না। তো যাই হোক, রান্নাবান্না কাজ শেষ হয়ে যাওয়ার পর আবার এডিটিং নিয়ে বসতে হবে, ভিডিও এডিট করতে হবে, বিশ্রাম আর নেই যেন। তো চলো মেয়েকে পড়িয়ে নিই। আর আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো সবাই ভালো থেকো।